আজকে চলে আসলাম আমাদের দোগাছি ইউনিয়নের চর আশিদাসপুর দেওয়ানপাড়া স্কুল। যে এই যে স্কুলটা এখানে দেখছেন, এখানে কয় ক্লাস পর্যন্ত আছে? ক্লাস 10 পর্যন্ত। তো এই যে দেখেন, এই আশপাশে চর এলাকা, এটা আশপাশে ভিতরেই একটা স্কুল আমাদের দোগাছি ইউনিয়ন করে। এখান থেকে দোগাছি আরো 5-6 কিলো দূরে। আবার এখান থেকে আপনি ভারেলা ইউনিয়নের ভিতর পড়ছে ওটা ওই বলরামপুর। তো এখান থেকে বলরামপুরও করে অনেক দূরে। তো দেখেন আশপাশের ভিতরে এই একটা মাত্র প্রতিষ্ঠান স্কুলটা। তা আসলে দেখেন হাজার হাজার ছাত্র ছাত্রী, এই যে ছোট ছোট, এরাই করে আগামীর ভবিষ্যৎ, এরাই করে আগামীর ভবিষ্যৎ। তাহলে দেখেন এইসব বাচ্চারা পড়তে যাওয়া লাগতেছে অনেক দূরে, অনেক দূরে। তো এই যে চর আশিদাসপুর দেওয়ানপাড়া স্কুল, তুমি কোথায় পড়ো?
এখানেই পড়ি।
এখানেই পড়ো। তো এখানেই পড়ে এরা, এখানেই পড়ে, এদের বাড়ি এখানে, এজন্য এখানেই এরা পড়ে। তো এই জন্য যারা হয়তো এখান থেকে আরো দূরে যাদের, তাদের থেকে তো আসতে পরে অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য শিক্ষা একটা জাতির মেরুদণ্ড। তা আসলে দেশ থেকে যেসব টাকা পয়সা বাইরে চলে যায়, হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার হয়ে গেছে আমাদের বাংলাদেশ থেকে। এই টাকাগুলো যদি দেশে থাকতো, আজ এরকম স্কুল, হাজার হাজার স্কুল প্রত্যেকটা গ্রামে করা যায়, প্রত্যেকটা গ্রামে করা যায়। শিক্ষা একটা জাতির মেরুদণ্ড। শিক্ষা নেই যে জাতির, সে জাতি কখনোই আগাতে পারে না, এটা সত্য কথা চিরদিন। তা আজকে ঘোরার জন্য এইদিকে আইছিলাম, তো এই জন্য আইসে একটু ভিডিওটা শুট করলাম। এই যে এখানে দেখেন একটু সব খেলতেছে। তো মাঠটা করে অনেক বড় মাঠ, এই জন্য শিক্ষা এমনই একটা, এই জন্য ছাল পলকে পড়াশোনা করানি লাগবে। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ পড়ে। দেখেন এই যে ক্লাস 5-এ পড়ে। তা আসলে শিক্ষা একটা এমনই জিনিস, ছোট থেকে যদি বাপ মা ছাল পলকে শিক্ষা না দেয়, সে জাতি কখনোই আগাতে পারবে না। এজন্য আমার কথাগুলো বলা, আপনারা আপনাদের ছেলে পেলেকে অবশ্যই শিক্ষা দান করাবেন। পড়াশোনা না করলে পরে কখনোই। এখানে এখন সব খেলা হবে, সালপাল এখানে খেলবে একটু। এই দেখেন মাঠটা অনেক সুন্দর, মাঠটা করে অনেক বড় মাঠটা। এখানে তো খেলাও হয়, হ্যাঁ?
হ্যাঁ, খেলা 10 ইউনিয়নের খেলা হইলে।
এই যে একটু আগে বলে খেলা হয়েছে, মানে এখন না, খেলা হয়েছে 10 ইউনিয়ন মিলে সেরে এখানে টিম সারেছিল। এখানে মাঝে সাঝে খেলা হয়। তে আমার এই এখানকার যারা ফ্যান ফলোয়ার আছে, আমার যারা ভিডিও দেখে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে থাকবেন, আমিও থাকবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।